বন্ধুরা কেমন আছো? আজকে সুজি নিয়ে এসেছি, সুজি খাবে মেয়েতে, তাই আজকে আমন দিয়ে করব। একটু গরম মশলা আর ঘি দিয়ে ফেলেছি আগের থেকেই, ঘি আর গরম মশলা আগের থেকেই দিয়েছি, আর দুধ গরম করতে দিয়েছি। আগে ঘি দিয়ে আমনটা আর একটু দেখো গরম মশলাও দিয়ে ফেলেছি আগে থেকে, একটু হালকা করে ভেজে আমি নিলাম, একটু সেন্টটাও ভালো হবে তাই। লাল লাল করে ভেজেছি, এবার আমি তুলে রাখবো এটা। সেই ঘিতেই আমি সুজি দেখো আমি ছেড়ে দিয়েছি, সুজি আমি ছেড়ে দিলাম। দিয়ে একটু আমি অল্পই করব, কেন আমার সুগার, মেয়ে এখন খেতে চেয়েছে তাই। তাই আমি ভাবছি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করি, তাড়াতাড়িও হয়ে যায়, তাই জন্য একটু লবণ দেবো ওর ভিতরে অল্প, তাই জন্য অল্পই আমি লবণটা দিয়ে দিয়েছি। একটু লাল লাল হবে, গ্যাসের ফ্লেমটা একটু কম দিয়েছি। এবার আমি চিনি দেব, এর ভিতরে আমি চিনি ছেড়ে দিলাম। দেখো এর মধ্যেই আমি চিনি ছেড়ে দিলাম। আর একটু ভাজা হোক। আমি আবার একটু দুটো তেজপাতা ওর ভিতরে ছেড়ে দিলাম। এটা তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে রান্না। দেখো একটু সুজিটা কেমন হয়ে গেছে। এবার আমি এর ভিতরেই দুধ ছেড়ে দেবো। এর মধ্যে আমি সেই দুধ গুলিয়েছি, একটু গরম ছেড়ে দিলাম। এবার একটু ফুটবে, এটা একটু ফুটবে। আমার সুজিটা কিন্তু টকবক করে ফুটছে। এবার সেই আমন আর গরম মশলা ছেড়ে দিলাম। আমার এটা কিন্তু হয়েই গেছে, সুজিটা পুরো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটু ঘি ছেড়ে দেবো এর ভিতরে। আমি একটু এবার ঘি ছেড়ে দিলাম। এবার একটু নাড়বো, পুরো একটু ঘনও হবে, একটু পাতলা হবে। আমার কমপ্লিট হয়েই গেছে তাড়াতাড়ি করে। এবার সেই আমন বাদাম একটু ছিল, সেই লবঙ্গ ছেড়ে দিয়েছি। আমার ভিডিওটা কেমন হলো লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। তাড়াতাড়ি রেসিপিটা করলাম, মেয়ে খেতে চেয়েছে তাই তোমাদেরও দেখানো হলো। টাটা। আর কি বলবো, আমার সুজিটা কেমন লাগলো করে তোমাদের একটা লাইকে অনেক দূর পৌঁছয়, আরও ভালো ভালো ইচ্ছা করে আমার রান্না করতে। টাটা বন্ধুরা।